ভারতের টিভি শোগুলোতে এন্তার নামে রিয়েলিটি শো হয়। তবে ২০ কি ২২ বছরের সেই তরুণকে ভোলা কঠিন ছিল। নিজের সিগনেচার স্লো মোশন নাচ দিয়ে চমকে দিয়েছিলেন তিনি। এর এক যুগ পর তিনি আলোচনায় সম্পূর্ণ ভিন্ন কারণে। নাচ নয়, এবার অভিনয়ে বুঁদ দর্শকেরা। কি নায়ক কি খলনায়ক, ভিন্নধর্মী দুই চরিত্রে মাত করেছেন তিনি। ভারতীয় গণমাধ্যমগুলো এমনও বলেছে, চলতি বছরের বিনোদন দুনিয়ায় সবচেয়ে বড় আবিষ্কার তিনি। এই তরুণ আর কেউ নয়, raghav juyal। ২০১১ সালে নাচের দুই শো চাকধুম 2 ও ডান্স ইন্ডিয়া ডান্স 3 এ অংশ নিয়ে দ্বিতীয় রানার আপ হন। পরের বছরগুলোতে অংশ নেন আরও অনেকগুলো নাচের রিয়েলিটি শোতে। ততদিনে নৃত্যশিল্পী হিসেবে রাঘব জুয়ালের নামডাক ছড়িয়ে পড়েছে। ২০১৪ সালে প্রথম সোনালি কেবলস স্ট্রিট ডান্সার 3 সহ কয়েকটি সিনেমা, কোনোটি দিয়েই আলোচনায় আসতে পারেননি তিনি। তবে তার ক্যারিয়ারের গতিপথ রাতারাতি বদলে গেছে চলতি বছরের জুলাইয়ের মুক্তি পাওয়া সিনেমা নিখিল নাগেশ ভাটের kill সিনেমা দিয়ে। ছবিতে খল চরিত্রে তার হাড়হিম করা অভিনয় চমকে দিয়েছে সমালোচকদের। ছবিতে নায়ক নাকি খলনায়কের অভিনয় সেরা, তা নিয়ে আপনিও দ্বন্দ্বে পড়ে যাবেন। এই সিনেমা মুক্তির পর একের পর এক ছবির প্রস্তাব পাচ্ছেন অভিনেতা। তবে অনেকেই জানতেন না রাঘবের আরও বৈচিত্র্য দেখা বাকি। ৯ আগস্ট ওটিটি প্ল্যাটফর্ম জি5-এ মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ গেয়ারা গেয়ারা। সিরিজে পুলিশ কর্মকর্তা যুগ আর্য চরিত্রে অভিনয় করে চমকে দিয়েছেন raghav juyal। আগের kill এ যিনি খলনায়ক, এই সিরিজে তিনি নায়ক। অনেকে তো শুরুতে বুঝতেই পারেননি, এক মাস আগে দেখা kill সিনেমার সেই ভিলেন এখন নায়কের চরিত্রে অভিনয় করছেন। সামনে রাঘবকে দেখা যাবে জুদ্রা, হালস ইত্যাদি সিনেমায়। এছাড়া নায়ক খলনায়ক হিসেবে আরও ডজনখানেক সিনেমা ও সিরিজের প্রস্তাব পেয়েছেন রাঘব। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এখনই পরের কাজ নিয়ে ভাবছি না, তাড়াহুড়া না করে একটু সময় নিয়ে সিদ্ধান্ত নিতে চান। রাঘবের ভাষ্য, আমি যখন যা কিছু করি সিরিয়াসলি করি। অভিনেতা হব এটা ঠিক করার পর আমি অনেক দিন অভিনয়ের প্রশিক্ষণ নিয়েছি, নিজের মতো করে প্রস্তুতি নিয়েছি, যেসব সুযোগ পেয়েছি চেষ্টা করেছি সেই চরিত্র হয়ে ওঠার। অভিনয় ছাড়া কিছুদিন আগে অভিনেত্রী শেহনাজ গিলের সঙ্গে প্রেমের কারণে খবরের শিরোনামে হয়েছিল রাঘব। তবে অভিনেতা জানিয়েছিলেন এটা নেহাতি গুজব, আপাতত কাজ ছাড়া অন্য কিছু নিয়ে ভাবছেন না তিনি।